মানুষ জনগণ করেছে। নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এই সরকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল। কাজেই গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা জনগণের, সেই আকাঙ্ক্ষা এই সরকার দ্রুত পূরণ করবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। আমরা দলের পক্ষ থেকে এই দাবি সবসময় জানিয়ে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করে যাচ্ছি। যেহেতু এই সরকার আন্দোলনের, জনতার আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, কাজেই এই সরকার ব্যর্থ হলে শহীদের রক্ত কিন্তু বৃথা যাবে না। কাজেই শহীদের রক্তকে আমরা যেই উদ্দেশ্যে শহীদরা রক্ত দিয়েছে গণতন্ত্র, সেই গণতন্ত্র একটি নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু প্রতিষ্ঠিত হয়। কাজেই ভোটের অধিকার প্রতিষ্ঠার যে দাবি, সেটি আমি মনে করি যৌক্তিক সময়ে এই সরকার পদক্ষেপ নেবে, এটি আমাদের আশা ব্যক্ত করছি। আর দলের সিদ্ধান্ত, দলের একটি নীতি নির্ধারণী কমিটি রয়েছে এবং সকলে মিলে দল সিদ্ধান্ত। কাজেই আমি দল পরবর্তী কি সিদ্ধান্ত নিবে সেটি কিন্তু এই মুহূর্তে আমার বলা পক্ষে সম্ভব না, বলা উচিত। কাজেই আমাদের দাবি, সেই দাবি অনুযায়ী আগামী দিনে ইনশাআল্লাহ আশা করি দ্রুত সম্ভব একটি নির্বাচনী রোডম্যাপ দিলে জনগণের যে আকাঙ্ক্ষা যে একটি গণতান্ত্রিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের জনগণ ভোট প্রয়োগ করবে, নাগরিক অধিকার প্রয়োগ করবে, এটি আমাদের সকলের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা।
আর কারো কোনো কোশ্চেন আছে?
এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এবং স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদ যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে দেশের জনগণকে হত্যা করেছে, তারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। ইনশাআল্লাহ আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই দেশের জনগণকে ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে, ইনশাআল্লাহ এদের ষড়যন্ত্র ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে রুখব ইনশাআল্লাহ।
যেহেতু আপনারা নির্বাচন চাচ্ছেন, এখন দলের সভাপতি তারেক রহমান সাহেব উনি তো দেশে নাই, বেগম খালেদা দেশে নাই, এই মুহূর্তে রোডম্যাপ হলে তারা কি আসবেন? তার আগেই তারা এই বাংলাদেশে আসবে?
মানে কতদিনের মধ্যে জনাব তারেক রহমান
হ্যাঁ, এই দেশে আসবে?
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে, চিকিৎসা শেষে দ্রুত ফিরবেন। গত ঈদ উদযাপন হয়েছিল গত 2 দিন আগে আমাদের ঈদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু বক্তব্য দিয়েছেন যে আমি দ্রুত দেশে ফিরছি এবং দলের সাথে কাজ করব। অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় বা টেলিভিশনে বক্তব্য দেখেছেন আপনারা। আশা করি দ্রুততম সময়ের মধ্যেই ফিরবে আমাদের নেতা এবং নেত্রী। ধন্যবাদ আপনাদের।